Hi everyone, Assalamu alaikum. Welcome my dear uh, lovely viewer Master House twenty-four. I am Mohammad Mukhtar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমরা ইংরেজি শিখতে চাই, কিন্তু ইংলিশ শেখার উপায় কী? কোথা থেকে শুরু করব? শূন্য থেকে প্রথম ধাপে কিভাবে আমরা ইংরেজি শিখতে পারি? আবার ইংরেজি কেন শিখবো আমরা? ইংরেজি অবশ্যই আমাদের শিখতে হবে, কারণ ইংলিশ একটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, একটি আন্তর্জাতিক ভাষা, যে ভাষার মাধ্যমে আমরা সব ক্ষেত্রেই আমরা চাকরি, স্টাডি, হায়ার এডুকেশন অল ক্ষেত্রেই কিন্তু আমাদের ইংলিশ প্রয়োজন। আর ইংলিশ আমাদের শিখতে চাই, তাহলে ইংলিশ শেখার প্রথম ধাপ আজকে আমরা আলোচনা করব, জানতে সঙ্গে থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। তাহলে চলো এবার আমরা আমাদের সে বিষয়টি শুরু করি। ইংলিশ শেখার প্রথম ধাপ, লার্নিং স্টেপ ওয়ান। আসসালামু আলাইকুম, welcome back master house. English শেখার একটি মজার ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব ইংরেজি শেখার একেবারে প্রথম ধাপ। আপনি যদি একদম শুরু থেকে ইংরেজি শিখতে চান তাহলে আজকের এই ক্লাসটি আপনার জন্যই। পার্ট ওয়ানে ইংরেজি শেখার মানসিক প্রস্তুতির সময় আমরা অবশ্যই নেব। প্রথমে একটি প্রশ্ন হলো, আপনি কেন ইংরেজি শিখতে চান? চাকরি, পরীক্ষা, ভ্রমণ অথবা নিজের উন্নতির জন্য কিন্তু আমাদের এই ইংলিশ শেখার প্রয়োজন রয়েছে। কারণ যেটাই হোক মনে রাখবেন, ইংরেজি শেখার ভয়ঙ্কর কিছু না, বরং মজার একটা অভ্যাস। ভয় নয়, অভ্যাসই ইংরেজি শেখার মূল চাবিকাঠি। এবার পার্ট টুতে আমরা আলোচনা করবো বন্ধুরা, সেটাকে ইংরেজি শেখার প্রথম যেটা ধাপ রয়েছে সেটা হচ্ছে অ্যালফাবেট, সাউন্ড, ভোকাবুলারি। সেখানে আমাদের সময় দিতে হবে। প্রথমে আমাদের শিখতে হবে এ টু জেড শব্দের উচ্চারণ। তাহলে চলুন দেখি এবার। A for apple, B for ball, C for cat, D for dog. এইভাবে আমরা প্রত্যেকটি লেটারকে ওয়ার্ডে কিভাবে আমরা প্র্যাকটিস করতে পারি সেগুলো জানতে পারবো। প্রতিদিন পাঁচটি লেটার, পাঁচটি শব্দ মুখস্থ করুন। এবারে পার্ট থ্রিতে আমরা আলোচনা করব যে আমরা ইংরেজি ইংরেজি আমি, তুমি, তারপরে সে, ছেলে, হি, মেয়ে, শি, ওকে, দে তারা, এবার গো মানে কি যাওয়া, এবারে সে ইট মানে খাওয়া, এবারে ঘুমানো, স্লিপ, ওকে, রাইট লেখা।
এখন আমরা বাংলা সেন্টেন্স প্র্যাকটিস করব। আমি যাই, তাহলে I go. তুমি খাও, you eat. এবারে সে লেখে, he writes. এবার পার্ট ফোরে আমরা আলোচনা করব বন্ধুরা যে সেন্টেন্স স্ট্রাকচার শেখা। সেখানে আমাদের অবশ্যই ইংরেজি বাক্য গঠন, মূল গঠন হলো প্রথমে সাবজেক্ট থাকে, তারপর ভার্ব থাকে, তারপর অবজেক্ট থাকে। ওকে, এবারে কি উদাহরণ আমরা ধরুন, আমি ভাত খাই, I eat rice. সে বই পড়ে, she reads books. ওকে, আমরা ফুটবল খেলি, we play football. বাংলায় ব্যাখ্যা হচ্ছে এখানে সাবজেক্ট মানে কি? কাজের কর্তা, যেমন আমি। ভার্ব মানে ক্রিয়া বা খাই যেটাকে বলা হয়। এবার অবজেক্ট মানে যেটা নিয়ে কাজ হয়, যেমন ভাত। তাহলে অবশ্যই সাবজেক্ট লাগবে, তারপর কি লাগবে আমাদের, তারপরে আমাদের ভার্ব লাগবে, তারপর অবজেক্ট লাগবে। ওকে, এবারে আমরা পার্ট ফাইভে আমরা পাঁচটি দৈনন্দিন বাক্য মুখস্থ। ওকে, সেখানে আমরা প্রতিদিনের পাঁচটি বাক্য মুখস্থ করুন। সেটা কি? যেমন আমি পানি খাই, I drink water. আমি পানি পান করি, এভাবেও আমরা বলতে পারি। সে ঘুমায়, তাহলে he sleep, সে ঘুমায়। তুমি কোথায় যাও, where do you go, তুমি কোথায় যাও। আমি বাংলা বলি, I speak Bangla. আমরা খেলি, we play. ওকে, তার এখানের মধ্যে সকাল ও রাতে পাঁচটি করে ইংরেজি বাক্য মুখস্থ করো। ওকে, প্রশ্ন ও অনুপ্রেরণা সময় আমরা ব্যবহার করব। আমি যদি ভুল করি, ওকে, তাহলে ভুল করাই হলো শেখার প্রথম ধাপ। ভুল থেকেই ভয় না পেয়ে শেখা শুরু করুন। ওকে, আমি গ্রামার না শিখে কথা বলতে পারি কি? হ্যাঁ, প্রথমে বাক্য গঠন শিখুন, ধীরে ধীরে গ্রামার আসবে অটোমেটিক। এবার সে পার্ট সেভেনে আমরা আজকের হোমওয়ার্ক আমরা ব্যবহার করব, যেখানে প্রতিদিন আমাদের বিশ থেকে তিরিশ মিনিট আমরা হোমওয়ার্ক করব। আজকের হোমওয়ার্ক হলো দশটি শব্দ লিখুন বাংলা প্লাস ইংরেজিতে, পাঁচটি বাক্য অনুবাদ করুন বাংলা থেকে ইংরেজিতে। এবার সে বন্ধুরা, যে আপনারা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার দিন, সাবস্ক্রাইব করুন masterhouse twenty four. আগামী ক্লাসে আমরা শিখব ডেলি রুটিন দিয়ে ইংরেজি শেখার সেকেন্ড স্টেপে। কমেন্ট করে জানান আপনি কোন অংশটি অনেক ভালো লেগেছে আর সবচেয়ে ভালো বুঝেছেন কোন অংশটি, অবশ্যই জানাতে ভুলবেন না। সবার সুন্দর সাকসেসফুল জীবন কামনা করি। ইংরেজি শেখার যে প্রথম ধাপ সেটা অবশ্যই আমরা আজকের ভিডিও থেকে জানতে পারছি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন মোবাইল ল্যাপটপে নিয়মিতভাবে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।